আমার হাজবেন্ড যখন দ্বিতীয় বিয়ে করে তখন আমার প্রেগনেন্সির দুই মাস চলে, কিন্তু সে সেটা জানতো না, কারণ আমি ওই দিন সকালেই জানতে পারি যে আমি প্রেগনেন্ট। ভেবেছিলাম নিহান অফিস থেকে আসলে আমি তাকে সারপ্রাইজ দিব, কিন্তু সেই যে আমার জন্য এমন একটা সারপ্রাইজ নিয়ে আসবে সেটা তো বুঝতে পারিনি। দরজা খুলে বউ বেশে যখন তার পাশে একটা মেয়েকে দেখি তখন আমার আর বুঝতে বাকি হয়নি যে মেয়েটি কে। নিহান আমাকে কিছু না বলে মেয়েটাকে নিয়ে চলে যায় আমাদের রুমে। আমি সেখানে পাথরের মতো দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর নিহান একটি ব্যাগ এবং একটি কাগজ নিয়ে নেমে আসে এবং ব্যাগটি নিচে রেখে কাগজটি আমার দিকে এগিয়ে দেয়। আর কাগজটি ছিল ডিভোর্স পেপার, সেটাতে সই করে আমাকে দিয়ে বাড়ি থেকে চলে যেতে বলে। আমি শুধু তার দিকে তাকিয়েই ছিলাম। এরপর আমি কিছুই বলিনি, শুধু একটা সাইন করে চুপচাপ বেরিয়ে আসি। আসার আগে দেখতে পেয়েছিলাম আমার শাশুড়ি তার নববধূকে বরণ করে নিচ্ছে। বাড়ি থেকে বের হয়ে আসার পর ভিতর থেকে কেন জানি কান্নাগুলো বের হয়ে আসতে যাচ্ছিল। বিয়ের ছয় বছর পর নিহান কেন এমন সিদ্ধান্ত নিল তার সবকিছুই ভালো করে জানতাম, তাই তাকে আর কিছুই বলিনি এবং তাকে জানানোরও প্রয়োজন মনে করিনি যে সে বাবা হতে চলেছে। একটা গাড়ি নিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের বিয়েটা পারিবারিক ভাবেই হয়েছে। আমি ছিলাম বাবা মার একমাত্র সন্তান, তাই বাবা মার বাধ্য ছিলাম। তাই তারা যখন আমাকে বিয়ের কথা বলে তখন আমি তাদেরকে বলেছিলাম তারা যেই ছেলেকে পছন্দ করবে আমি তাকেই বিয়ে করব। বাবা আমাকে বিয়ের আগে জিজ্ঞেস করেছিল যে আমার কোনো পছন্দ আছে কিনা। যেহেতু আমার কোনো পছন্দ নেই, তাই বাবার কথার অমান্য হওয়ার কোনো প্রশ্নই আসে না। তাই আমি বাবা মার পছন্দেই নিহানকে বিয়ে করি। ওর সাথে যখন আমার বিয়ে হয় তখন আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি। পড়াটা আমি কমপ্লিট করতে চেয়েছি। শাশুড়ি প্রথমে না করলেও জোরাজুরি করাতে পরে রাজি হয় এবং অনেক কষ্টে মাস্টার্স কমপ্লিট করি। মাস্টার্স কমপ্লিট হওয়ার পর বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করি, কিন্তু অনেক চেষ্টা করার পরেও কোনোভাবেই আমি কনসিভ করতে পারছিলাম না। তখন আমরা ডাক্তারের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেই। যখন আমরা ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার তখন আমাদের কিছু টেস্ট দেয়। আমরা দুজনেই টেস্ট গুলো করার পর ডাক্তার বলে যে আমাদের কারো কোনো সমস্যা নেই। নিহানের ধারণা আমাদের যদি কোনো প্রবলেমই না থাকে তাহলে বাচ্চা হচ্ছে না কেন। আমার মনটা তখন ভালো ছিল। আমি তাকে বুঝাই যে আল্লাহ যদি না চায় তাহলে আমাদের কিভাবে হবে বলো, আল্লাহ চাইলে অবশ্যই হবে। কিছুদিন পর আমার শাশুড়িও জানতে পারে যে আমাদের বাচ্চা হচ্ছে না। তখন আমার শাশুড়ি ভাবে যে আমি বাচ্চা দানে অক্ষম, আর নিহানকে দ্বিতীয় বিয়ের জন্য প্রেসার ক্রিয়েট করে। শুরু হয়ে যায় তার মানসিক নির্যাতন। নিহান যে আমার সাথে খুব ভালো ব্যবহার করছে তাও কিন্তু না, সে সবসময় আমার সাথে রাগ করতো। কোথাও গেছে এটা জিজ্ঞাসা করলেও সে আমার সাথে রাগারাগি করতো। হঠাৎ একদিন নিজের ভিতরে কিছু পরিবর্তন লক্ষ্য করি। প্রথমে এগুলো পাত্তা দিইনি, কিন্তু যখন পরে দেখি যে আসলে দিন দিন এটা বেড়েই চলছে, তখন আমার প্রেগনেন্সি টেস্টের কথা মাথায় আসে। পরদিন সকালে আমি চলে যাই টেস্ট করাতে, আর টেস্টের রিপোর্টটা যখন আমার হাতে আসে আমি তো খুশিতে কান্না করে দিই। টেস্টে লেখা ছিল আমি দুই মাসের প্রেগনেন্ট। খুশি মনে আমি বাসায় আসি। বাসায় আসি আর ভাবতে থাকি কিভাবে খুশি সংবাদটা আমি নিহানকে দিব। এই খবরটা শোনার পর নিশ্চয়ই নিহান অনেক চমকে যাবে, কিন্তু আমার বলার আগেই নিহান আমার জন্য খুব বড় একটা চমক সাথে করে নিয়ে এসেছে বাসায়। আমি যদি তখন নিহানকে বলতাম যে সে বাবা হতে চলেছে, এটা শুনলে হয়তো সে আমাকে নিয়ে সংসার করত, কিন্তু আমি চাইনি বাচ্চার দোহাই দিয়ে তার মতো স্বার্থপর মানুষের সাথে সংসার করতে। আচ্ছা, এই ছয় বছরে কি সে আমাকে একটুও ভালোবাসতে পারেনি?
মানুষের মুখে শুনেছি যে নাকি যাকে ভালোবাসে তার হাত ধরে হাজার দুর্যোগ নাকি পাড়ি দিতে পারে। যদি নিহান আমাকে ভালোবাসতো তাহলে আমার হাতটা ছেড়ে কিভাবে অন্যজনের হাতটা ধরতে পারলো? ও যেমন বাবা ডাক শোনার জন্য পাগল ছিল, আমিও তো ঠিক তেমন মা ডাক শোনার জন্য পাগল ছিলাম। কই আমি তো অন্য পুরুষের হাত ধরিনি তার হাতটা ছেড়ে। এদিকে মা বাবা আমাকে একা দেখে আমাকে জিজ্ঞাসা করলো নিহান কেন আমার সাথে আসেনি, নাকি পরে আসবে। তখন আর নিজেকে আটকাতে পারলাম না, হাউমাউ করে কান্না শুরু করে দিলাম এবং বাবা মাকে সবটা খুলে বললাম। মা বাবা আমার কথা শুনে একদম স্তব্ধ হয়ে গেল। তারা ভাবতে পারেনি যে নিহান এমনটা করবে। আর মা বাবা এসব কথা শুনে আইনি ব্যবস্থা নিতে চাইলো। আমি বাধা দেই, যেখানে আমাদের ডিভোর্স হয়ে গেছে সেখানে আর আইনি ব্যবস্থা নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি আইনি ব্যবস্থা নেই তাহলে তো সে বুঝতে পেরে যাবে যে আমি মা হতে চলেছি, আর তারপর হয়তো আমাকে নেওয়ার জন্য উঠে পড়ে লাগবে। আর আমি সেটা চাই না, কারণ আমার বাচ্চাটাই হবে আমার বেঁচে থাকার শেষ সম্বল। নিজেকে শান্ত করে আমি বাবাকে বললাম আমাকে এই শহর থেকে অনেক দূরে নিয়ে যেতে, আমি আর এই শহরে থাকতে চাই না। যে শহরে স্বার্থপরের বাস সেই শহরে বাতাসেও বিষ মিশ্রিত। দুইটা দিন হয়ে গেল, বাবাও তুর্যুগ লাগিয়ে দিয়েছে এই শহরটা ছেড়ে দেওয়ার জন্য। লেখাপড়া যেহেতু জানি, একটা না একটা কিছু করতেই পারবো। আমি আমার সন্তানের উপর এই স্বার্থপরদের কোনো ছায়াও পড়তে দিব না। আর ডিভোর্সের বিশ দিন পরে ওই শহর থেকে আমি চলে এসেছিলাম।